মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি আমার ব্যবসা তো মামা প্রত্যেক সপ্তাহের গরু আল্লাহ রহম প্রত্যেক সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
জি
দর্শক ভাই নিয়ে খুশি, দর্শক ভাই খুশি, দর্শক ভাই খুশি মানে আমিও খুশি।
জি, আপনি তো সব আপনিও খুশি। আর আপনি অনলাইন জগতে যখন আসেন তখন থেকে কিন্তু কম দামে গরু বিক্রি করে আসছেন, এখনো ইনশাল্লাহ কম দামে বিক্রি করছেন, যতদিন থাকবেন অনলাইনে ইনশাল্লাহ কম দামে থাকবে তো।
জি, আমি কম দামে গরু বিক্রি করছি। জি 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 জি, হ্যাঁ কম দামে থাকবে।
আচ্ছা, আজকে শুনলাম আমার একদম পানির দামে বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি থাকবে, বিগ বিগ সাইজের জার্সি।
হ্যাঁ, অনেক বড় বড় জার্সি। এই গাভিগুলো আমি যেভাবে কিনছি, আসলে দর্শক ভাইকে আমি হালকা কিছু লাভে বলে দিছি, কিন্তু না, অন্য অন্য খামারে গেলে সব গাভিগুলো কত দাম চাই দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা জি জি বুঝতে পারবে। আচ্ছা
আর দর্শক ভাই তো খালি আমার এই ভিডিওটাই দেখে না, যত ভিডিওই আছে দর্শক ভাই দেখে।
অবশ্যই অনেক ভিডিও দেখে, রাইট।
তাহলে দর্শক ভাই অন্য অন্য ভিডিও দেখলে উনিরাই বুঝতে পারবে যে আসলে আমি গরুর দাম বেশি চাইছি না কম চাইছি।
জি, অন্য অন্য খামারিরা কিরকম দাম চাচ্ছে পাবনা জেলায় অনেক ভিডিও ছাড়ে মামা, তাদের গরুর সাথে আপনার গরুর দাম কম্পেয়ার করে নিতে পারবে তো।
জি জি জি, নিতে পারবে। জি জি,
আচ্ছা, গরু দেখাবো আমরা কয় পিস আছে সব মিলে?
গরু দেখাবো, গরু আছে মেলা, 5টা গরু দেখাবো।
5টা গরু দেখাবো।
জি,
দুধ থাকবে সর্বোচ্চ কত লিটার আজকে?
সর্বোচ্চ দুধ থাকবে ধরেন আপনার, মানে বাচ্চা গরুর মধ্যে দুধ থাকবে ধরেন 22 লিটার।
22 লিটার।
জি
আর এগুলো প্রেগনেন্ট গাভী থাকবে, বার জোড়া তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বার জোড়ায় একবার 100 100 গ্যারান্টি।
জি, কি কি জাতের গরু থাকবে আজকে?
আজকে জার্সি থাকবে আর ফিজিয়ান থাকবে।
জি, ফ্রিজিয়ান থাকবে।
জি
সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখলে পারে বুঝতে পারা যাবে।
জি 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 জি।
জি, কথা ফার্স্টে বাড়াবো না, আপনি পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি,
আর হাড়োপাড়া ঢুকতে যে প্রথমেই কবরস্থান পাওয়া যায়, কবরস্থানের প্রথমেই ওই বড় গেটের সামনে হাতের বামের মুড়ো আমি আখি ড্রাইভার মালিক।
মাশাআল্লাহ মামা, তাহলে কথা ফার্স্টে বাড়াবো না, কালেকশন দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালে 1 নম্বরে মামা আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, বিস্কিট কালারের ডাবল বডি গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনালি মিল্কভিটার বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
জি, আমি আর ওই এলাকার থেকেই আমার এসব গরু সব কালেকশন করা,
জি জি, এটা সব বড় বড় গাভী দেখতে পাচ্ছি মামা।
একবারে সব বড় বড়। আমি আর ধরেন ছোট গাভি আছে একটা বাচ্চা লাগার বি,
জি জি, তবে তো বাঘাবে জার্সিগুলো দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজের হয়, তো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
বিগ সাইজ মানে কি, কেবলই দুটো দাঁত হচ্ছে, দুই দাঁত।
আচ্ছা, দাঁতে আছে কয়টা এই গাভীটার মামা? সবে মাত্র 2 দাঁত হচ্ছে। আর যারা জার্সি গরু চেনা তারা কিভাবে চিনবে আপনার কাছ থেকে?
জার্সি গরুর কানের বৈশিষ্ট্য দেখবে, মাথার উপরে যে ডিব্বেটা দেখবে, চোখের সাইড সাইড দিয়ে কালো দেখবে, ওই কপালের নিচে আবার খাল, মানে খাল রয়েছে।
জি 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 মাশাআল্লাহ, এগুলো জার্সি গরুর বৈশিষ্ট্য
এইটাই জার্সি গরুর বৈশিষ্ট্য। বান চারটে দেখেন, চারটে বান কত দূর, দর্শক করে দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক জি জি জি, আর বাটগুলো কিন্তু মাশাআল্লাহ দহন করার মতো বাট, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
বকনা গরু প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট রানিং এই অবস্থায় কতদিন রানিং আছে এখন?
এখনো নিম্নে 20 থেকে 25 দিন টাইম লাগে,
এখনো 20 থেকে 25 দিন।
এখনো 20 থেকে 25 দিন।
আচ্ছা, এখন যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে মামা?
না, এখন কোনো রিস্ক নাই। খামারি যে কোনো খামারি বাড়ি খামারে যায়, এগুলো পারফেক্ট হওয়ার পরে বাচ্চা দিলে খামারি বাড়ির জন্য লাভ।
নির্ভয়। জি জি, লাভ হবে একদম। আচ্ছা, কোন ক্রেতা ভাই যদি নেয় এই অবস্থায় কোনো দাম কেমন চাচ্ছিলেন মামা?
জি জি জি। এই অবস্থায় নিলে মামা 2,60,000 দাম।
2,60,000।
জি,
2,60,000। দুধ থাকবে কত লিটার?
দুধে আশা করি এই বিয়ে 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে।
জি,
যারা আসবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ওর তলা বাট দেখলেই যে দর্শক বুঝতে পারবে। দেখেন পিসাবের ধার পর্যন্ত এখনই তলার র্যাক এসে গেছে, এই দেখেন।
জি জি জি, জার্সি গরু যা যা বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ সব কিছুর ভিতরে আছে
জি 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 জি, সব আছে। এই দেখেন উলান পালানের জায়গাটা দেখেন এখনই কত,
মাশাল্লাহ। তারপরে যারা নেবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে 2 নাম্বার দেখাই মামা।
চলেন দেখেন,
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের এই গাভী, ডাবল সাইজের। কি জাত মানে এই গাভীটা মামা?
এটা মামা অরিজিনালি, এটাও জার্সি গাভি,
অরিজিনালি জার্সি গাভী।
অরিজিনালি জার্সি গাভি।
আচ্ছা, এই গাভীটা জার্সি গাভীর যে মাথার বসে থাকা দরকার ইনশাল্লাহ, চোখগুলো, মাথা, শিং।
তাহলে আমি আপনাকে এই দেন সব দেখা দেই।
জি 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 জি, একদম হাতের মুঠে কিন্তু আটে যাচ্ছে।
এই যে কানগুলো দেখেন, জার্সির কানগুলো দেখেন, হাতের মুঠোই আটে যাচ্ছে। যে শিঙেগুলো দেখেন একবারে সাদা, চোখের সাইড দিয়ে দেখেন কালো, এই যে মাথার কপালের নিচে দেখেন খাল, এই যে মাথার উপর ঝুটি, আর এই যে বাট দেখেন চারটে বাট।
জি আচ্ছা, জি জি জি,
আর আল্লাহ রহমে দেখেন গরুর আল্লাহ যে কি দিবে, এই দেখেন আমি আপনাকে দেখা দিই, সর্বনিচে দেখেন
হ্যাঁ। আচ্ছা, দুইটা গাভীরে কিন্তু আমার পেশাবের ধারের থেকে উলান কিন্তু।
একবারে দেখেন কত দূর হবে এই গাভীগুলো।
জি মাশাআল্লাহ,
আসলে ক্যাশ ক্যাপিটাল কম এই হিসেবে গরুগুলো দেখায় না। গরুগুলোর এখনো টাইম আছে সর্বনিচে 25 দিন, 20 থেকে 25 দিন এখনো টাইম।
25 দিন। জি জি জি, এখন যে দামে হ্যাঁ জি
আর এই দেখেন বাটগুলো আর এত শান্ত। এই গরুটার আগের বিয়েনে গারস্থর যে বর্ণনা, মানে গারস্থ গত বিয়েনে আমি গরু দাম দিছিলাম, বকনাকালে দাম দিছিলাম, তবে এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ,
তবে গরুর আগের বিয়েনে দুধ হয়েছে 22-23 লিটার,
প্রথম বিয়ে নেই 22 থেকে 23, এবার ইনশাল্লাহ দ্বিতীয় রাউন্ড দুধ ইনশাল্লাহ 2 থেকে 3 লিটার দুধ বাড়বে, সর্বনিম্ন 25।
23, সর্বনিচে 25। এই গাভীটি আমি সারা বাংলাদেশ গ্যারান্টি 25 লিটার।
আচ্ছা, সব কিছু বাদ দেওয়া 25 লিটার দুধ কিন্তু বুঝাই দিতে হবে।
হ্যাঁ, সব বাদ, আমি 27 28 কোনোটাই লয়।
জি, জেনুইন 25 লিটার দুধ আপনার থেকে।
জি, আর দর্শক ভাই তো আসলে এখন গরু কিনে এবং বুঝতে পারছে কার কোনে খামার, সব কিছু দর্শক ভাই জানে।
জি অবশ্যই,
সেক্ষেত্রে আমি যে গরুগুলো দেখাচ্ছি আসলে 100-100 গরু।
হ্যাঁ মাশাআল্লাহ, এইগুলো কখনো দুধে ফাঁকি দেবে না, রিয়েল গরু এইগুলো।
না, জার্সি গরু কোনোদিন দুধে ফাঁকি দেয় না, জার্সি গরু রোগ বালাই কম, জার্সি গরু প্রত্যেক বছর একটা করে বাচ্চা হয়।
এই অবস্থায় কোনো ক্রেতা ভাই যদি নেয় মামা ভিডিওর 2 নাম্বার গাভী 25 লিটার দুধের আইডিয়া করে নিবে, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম মামা 2,70,000।
2,70,000।
জি,
2,70,000 দুধ থাকবে 25 লিটার জেনুইন, দাঁতে 4টা। দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা।
দাঁতের চারটা, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখ,
আজকে ভিডিওর মামা 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, মুখ সাদা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি,
আমি তো মামা বিভিন্ন খামারে ভিডিও করি, মুখ সাদা হলেই বলে ফিলাকবি।
ফিলাকবি
আচ্ছা, তো এটা কি অরিজিনাল ফিলাকবি না হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড?
না, জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
জি জি
আসলে যেটা যা না তা বলে লাভ কি,
রাইট। অন্য অন্য খামারিরা বলবে অরিজিনাল ফিলাকবি, হ্যান ত্যান 7-17 অনেক কথা বলবে।
না অন্য অন্য খামারই বললে তো আর হবে না। আর আমি আসলে ওই ভিডিও যতদিন ধরে আইসি অনলাইনে, আমি কিন্তু আসলে পানির দামে গরু বিক্রি করি।
জি জি, পানির দামে গাভী দিয়ে থাকেন।
হ্যাঁ, তাহলে ওই মিথ্যে কথা আমার মুখ দিয়ে বাড়াবে না, যেটা যা আছে আমি সেটাই বলবো।
জি জি, দাঁতে আছে কয়টায় গাভীটা?
এটাও কেবল দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
সবে মাত্র 2 দাঁত। আচ্ছা, এই গাভীটা কি প্রেগনেন্ট মামা?
এটাও প্রেগনেন্ট গাছ।
মাশাআল্লাহ, আজকে মোটামুটি দুইটা গাভী দেখেছি জার্সি প্রেগনেন্ট, 3 নাম্বারে আছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড প্রেগনেন্ট গাভী।
জি জি জি,
আচ্ছা, দাঁতে আছে দুইটা, একদম বকনা গাভী, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
দুই দাঁত। জি জি জি,
উলান পানি হাত দিলে রাইসে দেখালে তো কিছু বলবে না, একদম ঠান্ডা এবং শান্তশিষ্ট।
কিচ্ছু বলবে না, একবারে শান্ত গাবে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
ভয় পাচ্ছে তো রাস্তার কাছে তো, বুঝছেন, এই জন্য কি মানে ভয় পাচ্ছে, গরু একবারে শান্ত।
জি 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 জি, তবে প্রথম ল্যাকটেশনে দুধ কেমন পাওয়া যাবে?
প্রথম ল্যাকটেশনে আমার একটা বিশ্বাস গরুগুলো 17-18 দুধ হবে।
জি, 17 থেকে 18 লিটার দুধ হবে।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তবে দর্শকের গ্যারান্টি সহকারে জি, আর বড় গাভী
অনেক অনেক বড় গাভী হয়েছে তো, অনেক বড় গাভী। আর এই যে জার্সির বৈশিষ্ট্যটা আমি বলছি একটাই কারণে, কান দেখেন আর ধীরে দেখেন গায়ে লালচি পশম আছে, পিঠের উপর দিয়ে দেখেন একবার জার্সির কালারই অরিজিনাল।
জি জি মাশাআল্লাহ, জি জি,
আর এই যে নিচে সাদাগুলো আছে, মুখটা সাদা, এই কারণে হলো জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি মিক্সড হয়েছে। আচ্ছা, এই অবস্থায় জি, এই অবস্থায় কোন দর্শক যদি নেয় 3 নাম্বার গাভী জার্সি ফ্রিজিয়ান মিক্সড গাভী, দাঁতে দুইটা, দাম কেমন চাচ্ছিলেন?
আবার বাটগুলো জার্সি বাট। দাম চাইলে তো দুইয়ের উপরে 2,05,000, 2,05,000 না 1,95,000 দাম।
জি 1,95,000, একদম হারোপাড়া চ্যালেঞ্জ থাকবে গাভীর দাম নিয়ে।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন 1,95,000-এ প্রেগনেন্ট গাভী দুধ থাকবে মামা প্রথম রাউন্ডেই
17-18 দুধ থাকবে।
17 থেকে 18 লিটার।
জি জি,
খামারে এসে 17 থেকে 18 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
চলেন দেখেন,
আজকে ভিডিওর মামা 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটাও বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী মামা?
অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি,
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
এটার দাঁত বয়স 4 দাঁত।
দাঁতে 4টা।
জি, বকনা বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? এটা খুব সুন্দর বকনা বাচ্চা।
জি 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 জি।
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স মোটামুটি আজ 25 দিনের মতো হয়েছে।
25 দিন।
জি, একবারে সুস্থ সবল বকনা বাচ্চা।
একদম সুস্থ সবল শান্তশিষ্ট আছে। যে 25 দিনে মাশাআল্লাহ একদম সুস্থ সবল শান্তশিষ্ট গাভী। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এই অবস্থায় আমি দুধ পাচ্ছি ধরেন আপনার 22-23 দুধ পাচ্ছি।
22 থেকে 23।
জি জি জি।
দর্শক ভাই যারা নিবে গ্যারান্টি দিবেন কত লিটার মামা এই গাভীটায়?
সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 জি,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন এমনিতে চারটা বার ধারবারগুলো একদম ক্লিয়ার হবে।
একবারে ক্লিয়ার।
দর্শকরা দেখছেন বাচ্চা লাগায় মামা সরাসরি একটু দর্শককে দেখাই দেন।
অবশ্যই দেখা দেবো।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন 22 লিটার দুধের গাভী, আর দুধ কোন জায়গা থেকে আসবে দর্শকরা দেখেন।
এই দেখেন দুধের পাইপগুলো দেখেন, গরুর জাতমান দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে কোনটার দুধ হবে আর কোনটার হবে না।
জি জি, হবে না, রাইট।
এই যে দুধের ব্যান পাইপগুলো দেখেন, দড়ির ছাই বেশি মোটা হয়ে গেছে।
জি মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম খামার উপযোগী, যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, একবারে এসে দেখে শুনে মানে কি দোয়ান করে তারপরে নিয়ে যাবে।
জি রাইট। দুধ থাকবে জেনুইন 22। চারটা বাট মা ধার বাটগুলো দেখাই দেন, ধার বাটগুলো কেমন আছে। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের বাচ্চাগুলো পালন করে দেখানো হচ্ছে, ধার বাটগুলো কেমন হবে আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি। চারটা বাটি দেখাই দেন। হ্যাঁ, পিছনের 1 নাম্বার। হ্যাঁ জি, মা ধার বাট নয় যেন মোটরের পাইপের মতো দেখা যাচ্ছে।
এই দেখেন একবারে মোটরের পাইপ
জি 2, পরবর্তী 3 নাম্বার দেন। হ্যাঁ 3 নাম্বার বাট, এবার হচ্ছে 4 নাম্বার বাট। মাশাআল্লাহ। দর্শকরা দেখেন ধার বাটগুলো কি। মা পরবর্তী দুটো দেন। হ্যাঁ মাশাআল্লাহ, একদম ধার বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার।
একবারে ক্লিয়ার,
জি, যারা নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল মামা ভিডিওর 4 নাম্বার গাভী। কোন কিতাব ভাই দর্শক ভাইদের দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম চাইলে 2,35,000, 2,35,000 নয়, 2,25,000 দাম।
জি ছোট তো, হ্যাঁ 2,25,000, দুধ থাকবে 22 লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
দুধ থাকবে 22 লিটার, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাও ধরেন কোনো আর ওই পাতলা পায়খানা হওয়ার ভয় নাই।
জি জি জি
বাচ্চা ধরেন আমি আসলে কি বলবো, এই গাভিটা ধরেন আমার ধরেন এক বাইশের গাভি, হ্যাঁ বাড়ির পাশের গাভি, বাইশতে পালি ছিল, বেকায়দা বেচছে, আমি কিনে নিছি।
জি জি জি, একদম বাড়ির পাশে গাভী, যারা নিবে সরাসরি বাচ্চা। জি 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 মাশাআল্লাহ। এটা ছিল মামা ভিডিওর 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার দেখাই।
চলেন দেখ।
মামা ভিডিও লাস্ট আকর্ষণ 5 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। বলছি প্রত্যেকটা ভিডিওতে ভিডিওর লাস্টে একটা করে আকর্ষণ থাকে কম দামে গাভী।
জি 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 জি, একবারে এটা মনে করে একবারে কিনা টাকা মামা, একবারে কিনা দাম।
আজকে সেরকম কম দামে গাভী আছে মামা? আচ্ছা, কিনা দামে গাভী থাকবে আজকে। এটা মূলত কি জাত মানে গাভী? এটা বিলাক জার্সি জাতের গাভী।
এটা ব্ল্যাক জার্সি। জি,
দাঁতে আছে কয়টা?
এর দাঁতে 4 দাঁত,
দাঁতে 4টা। সঙ্গে কি বাচ্চা আছে? এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড়। জি, বাচ্চা মার জাতি ভাই।
বাচ্চাও কি মায়ের জাতি পাইছে? বিলাক ষাঁড় হয়েছে।
জি, বাচ্চাটার বয়স আজ মোটামুটি 5 দিন।
বয়স হবে কেমন বাচ্চাটার? 5 দিনে এই অবস্থা। রানিং কেমন দুধ পাচ্ছেন?
রানিং ধরেন আমি সকালবেলা 7-8 কেজি দুধ পাচ্ছি।
সকালের এক টানে 7 থেকে 8 লিটার।
একটা নিয়ে গরুগুলো 8-9 লিটার দুধ পাবে। ধরেন আমি 6-7 কেজি ধরেন এখন দোয়াচ্ছি, কিন্তু একটা গাভী ধরেন 10-15 দিন না গেলেও রক্তখাত না ভাঙলে তো আসলে লিগেল দুধটা আসে না।
জি হুম জি রাইট।
তো সেক্ষেত্রে আমি তো আসলে গাভীন গরু কিনি, বাচ্চা আমার কাছে এসে বাইর হয়েছে।
জি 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 জি
তো ধরেন আমি যেখানেই বেশি গাভীটা ধরেন 13-14 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
জি সব বাদ মামা 13 লিটার দুধ বুঝ করে দিবেন।
হ্যাঁ, 13 লিটার দুধ গ্যারান্টি।
জি, 13 লিটার দুধ বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে।
সকালে থাকবে মামা 9 লিটার, বিকেলে 4 থেকে 4 লিটার 5 লিটার দুধ।
না, 8 5 13।
জি, 8 5 13 লিটার দুধ।
জি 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 জি,
আচ্ছা, 8 লিটার এবং 5 লিটার দুধ, 13 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবে।
কোনো ক্রেতা ভাই দর্শক যদি নেয়, এই গাভী দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীর দাম চাইলে 1,65,000,
মা ছোট দাম বলে দিন মা, ছোট করে দাম বলবেন, একটা ছোট দাম বলবেন।
যদি কোনো দর্শক পাইলে 1,55,000 টাকা দাম।
আর 5টা টাকা কম দেন বাবা।
না, আর 5,000 টাকা কম করা যায় না।
জি, 5টা টাকা কম দেন একদম।
আমি আসলে ওইভাবে
জি, একদম 1,50,000 ফিক্সড। দুধ থাকবে মামা 14 লিটার, বুঝ করে দিতে হবে আপনার।
না, 14 লিটার দুধ হবে না মামা।
13 লিটার হবে তো?
হ্যাঁ, 13 লিটার দুধ হবে।
13 লিটার দুধ 1,50,000-এ মামা দিয়ে দেন একদম।
আচ্ছা যাও।
দিচ্ছেন তো?
হ্যাঁ মামা, কইসা যাও, দিয়ে দিলাম, যাও।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, 1,50,000-এ বাচ্চা সহ দুধ থাকবে 13 লিটার।
জি জি জি,
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, মোটামুটি আজকে কি 5টা গাভী দর্শককে দেখাবো নাকি?
হ্যাঁ, আজ 5টা গাভী দেখাবো।
খামারে তো মোটামুটি অনেক গাভী আছে।
বৃষ্টি মানে আমার এই এলাকায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ধরেন গাভী আরো আছে, দেখাবো না, 5টা গাভী আমি দেখাবো।
জি, 5টা গাভী দেখাবো। জি, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করে কিভাবে দর্শক ভাইরা?
জি জি জি, যোগাযোগ করবে যদি আসলে এসে দেখে শুনলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি
আর সেক্ষেত্রে যদি না আসতে পারে তাহলে অনলাইনে যদি দেখে চয়েস হয় দাম দর করে আমাকে বায়না করতে হবে।
হ্যাঁ, জি,
আর যদি বায়না করার পরে টাকা ব্যাংকে দিয়ে দিলে আমরা গরু পৌঁছায় দেবো।
নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে গরু পৌঁছায় দেবো।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া গ্রাম।
জি জি,
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আকি dairy farm মালিক।
মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে মামা?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাকবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।